পূর্ণতা দিয়ে।
ওগো তোমায় নিয়ে আমি পাড়ি দিয়ে।
ও তো স্বভাব খুবই খারাপ, থুতু দিয়েই পালায় শুধু। বল দিদি পরিয়ে দিয়েছে বল।
এই শাড়িটা আমাকে পরিয়ে দিয়েছে তামান্না দি। তোমরা যদি কেউ তামান্না দিকে বুক করতে চাও তাহলে তাহলে তাহলে
Wow, nice.
Hello guys, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে আমরা শুটে বেরিয়ে পড়েছি কারণ আমাদের নতুন গান আসতে চলেছে, তো ওই জন্য কিন্তু আজকে শ্যুট আছে।
একদম।
আজকে শ্যুট মানে পুরো কমপ্লিট হবে কিনা সেটাও আমরা জানি না। যাই হোক, কাজল দ্বারা এসছে আমাদের বাড়ি, সেটা তোমরা জেনে গেছো হয়তো। তো কাজল দ্বারা গেছে রিসর্ট খুঁজতে, আর রিসর্ট মানে নীলকুঠির মুখেই রয়েছে। তো এটা রেখে ওটাই চলে গেছে অন্যদিকে, একটু দূরেরটাই চলে গেছে। তো মুখে থাকলে তো ভালো হবে, শুটে যেতে পারবে ভালো করে। কাজলদার আমাদের বাড়িতেই ছিল, কাজলদার আমাদের বাড়িতেই ছিল এই মানে কালকে রাত্রে ছিল। তো আজকে সকালবেলা আরো মানে ওনার দুটো ভাই এসেছে, তো ওনারাও ছিল একটু আগেই, এখন আসলাম আমরা সবাই। তো ওনারা উল্টো চলে গেছে আর আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি। তো যাই হোক, এখানে আসতে বললাম, এখন এই রিসর্টটাই থাকবে। তো দেখি ওরা কখন আসে, এখানে ওয়েট করি, চলো।
আইসে তাড়াতাড়ি আইসে,
আর গানটা কিন্তু খুবই সুন্দর হতে চলেছে, স্ক্রিপ্ট কিন্তু, আর জামা কাপড় এতগুলো, মানে কি বলবো, এও অনেকগুলো জামা কাপড় নিয়েছে, আমি অনেকগুলো নিয়েছি, মানে শুটে অনেকগুলো ড্রেস লেগে যাবে।
একদম প্রফেশনাল মনে হবে।
হ্যাঁ, তো তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারবে। আর অবশ্যই আমরা থাম্বনেল দেবো, স্টোরি দেবো, তোমরা দেখে নেবে অবশ্যই।
ধামাকা আসছে, ধামাকা।
হ্যাঁ, ধামাকা, নতুন ধামাকা আসছে। কি সুন্দর লাগছে এগুলো,
এইগুলো সব রুম, সব রকম আছে, এইদিকে আছে, এইদিকে আছে।
খুব সুন্দর। এবার কথা বলতে হবে ওখানে, কথা বলতে হবে, কথা বলো। তো গাইস দেখো ঘরগুলো কিন্তু খুব সুন্দর। যাই হোক, আমার এরকম ঘর খুব পছন্দ, আমি এরকম একটা ঘর করবো, টাকা হোক আমার দরকার নেই। গাইস এখানে কিন্তু দেখতেই পাচ্ছ কাজল দাঁড়া এখানে রুম নিয়ে নিল, আর এখানটায় যে কোনো একটা রুম নিয়ে নেবে। যাই হোক, তো এখন আমরা শুটে যাব, একটু লেট হয়ে গেছে অনেকটা, জানি না শ্যুট করতে কতটা টাইম লেগে যাবে। যাই হোক, এখন ওরা রুম নিচ্ছে, ওই জন্য আগেই পুরো দিতে হচ্ছে। ঘরগুলো কিন্তু সুন্দর গাইস, দেখো এগুলো দেখতে, এইগুলো দেখতে ভালো লাগছে, ছোট কুঠির মতো। ইরফান, তোমার কেমন মানে ফিল হচ্ছে যে তুমি শুট করবে আজকে?
কেমন ফিল হচ্ছে?
না, এরকম ফার্স্ট টাইম, এরকম একটা, না এরকমটা ফার্স্ট টাইম হচ্ছে, এটা একটু অন্যরকম লাগছে।
যেরকম রোজ হয় সেরকম, এরকম আগেও তো করেছি, মানে এরকম, মানে But হয় সেম গান তো।
গান, কিন্তু গানটা স্যাড গান, স্যাড গানে অতটা করা হয়নি।
হ্যাঁ, স্যাড গান প্রথম, বাট তার আগে এগুলো রোমান্টিক গান এইসব।
হ্যাঁ, রোমান্টিক গান এরকম টাইপের করা হয়েছে, স্যাড গান ফার্স্ট টাইম।
হ্যাঁ,
তো গাইস এখন রুম দেখছি কোনটা নেওয়া যায়, দেখি কোনটা নেওয়া যায়।
হিরো না, এরকম মনে হচ্ছে, মনে হচ্ছে কোথাও নিয়ে।
ওগুলো এগুলো
কেউ আছে তাই একটা লোক নেই। ওই জন্য তো দাম বেশি বলে। আচ্ছা কেন ওটাই কি আছে?
আরে ব্যাগটা নিয়ে আসবা সবটা। ঠিক আছে না আমার ব্যাগ
মিডিলটা দেখো নাই।
দেখে নাও এটা। যাই হোক, এই যে রুম, আর ওদিকে বাথরুম রয়েছে, সিম্পল বাথরুম আর দেখাচ্ছি না, ওগুলো দেখানো যায় না। যাই হোক একই, বাট এটা রয়েছে তো একটু, ওই জন্য মনে হচ্ছে যে না একটু ঘর ঘর
কিন্তু ওটাই বানাতে গেলে তো লাগবে 15।
বানাতে গেলে
আসো আসো।
খরচা হবে, এটা বানাতে গেলে 1500 টাকা মতো। তো বানিয়ে দাও
হুম
এগুলো।
বালিশ কই? বালিশ।
সো গাইস ফাইনাল হয়ে গেল এটা। চলো এবার যাওয়া যাক। আসো দাদা, ক্যামেরা নিয়ে আস। রুকো যারা,
গেল
এখানে ইরফানে স্নান করাবো গাইস।
তো গাইস আজকে কিন্তু আমাদের শুট হবে একটা গান, ঠিক আছে?
সো গাইস দেখো এখন সব সেট করছে এগুলো, এখন ঠিকঠাক বানাচ্ছে।
না এই তুমি ই খুলতেই পারছো না।
এই
ঘরের দাম দরটা তো বলো।
সো গাইস ঘরের দাম দরটা কত থেকে উনি নিজেই কনফিউজ হচ্ছে যে কত টাকা নেবে, প্রাইস কত রাখবে।
এ রিভিউ দিচ্ছে না একটু।
গাইস এসিও 3000, নন এসিও 3000, খেতে দিলেও 3000, না খেতে দিলেও 3000। তাহলে কোথায় যাবে এরা?
কাজলদা বলছিল তো এটা একটু সমস্যা আছে, চেনটা খুলছে না।
বাড়ি থেকে রান্না করে নিয়ে আসতে হবে। সো গাইস দাদারা ড্রেস চেঞ্জ করে আসছে, আমরা এখন তাহলে যাই, আমরাও চেঞ্জ করি ড্রেস। না দাদারা ড্রেস চেঞ্জ করবে না, ওরা ক্যামেরা নিয়ে আসছে, আমরা ড্রেস চেঞ্জ করতে যাবো না।
আমি করবো।
তোমার থাক, তোমার এখন নেই, তুমি আমাদের শুট আছে প্রথমে। আমি এখন দাদাকে একটু টাচ আপ দিচ্ছি।
গাইস বাজেট ইস্যু।
হেভি লাগছে কিন্তু,
এই দাঁড়াও তা,
ভালো লাগছে।
এমনিতে দেওয়া যাবে না, শীতকাল বলে শুকনো লাগছে, বেশি করি। কালকে এত রিলস করেছি, একবার স্ক্রিপ্ট তো দেখলাম, কিন্তু জানি না। এই গোলাপ এনেছে, গোলাপ দেখি
এই জিনিসটা কালার কোথা থেকে করা আছে দেখো তো?
এমনি মাঠের থেকে তাহলে
সেই জন্য আমি আগে দেখি
এখন নেই। সুন্দর লাগছে, একটু বেশি হলে ভালো লাগতো। নেই গাইজ, আর পাওয়া যায়নি। যাই হোক, পড়ে না যায় এটা আবার ওইদিকে।
हम रखते हैं यहाँ पर। গাইস আমাকে বলেছে হলুদ পরতে, কারণ হলুদ পরলে নাকি একটু কালারে গিয়ে যখন এডিট করবে তখন নাকি কালারে এডিটিং করলে একটু ফুটবে। যাই হোক, ওদিকটা দেখো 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 গাইস, ওই তো হাই করছে বাচ্চারা।
এ বাবা উঠিয়ে দিয়েছি শুধু।
কতদিন পরে দেখো তুমি একটু রোগা হয়ে গেছে।
না মোটা হয়ে গেছে।
হ্যাঁ ভালো লাগছে।
আর জিম মোটা হয়ে গেছে না?
চল।
জিম মোটা হয়ে গেছে।
তুই তো উড়ে যাবি, তোর দাদার চিন্তা, তুই উড়েই যাবি।
ও হ্যাঁ, দাদার চিন্তা আমি উড়ে যাবো, আমাদের লোক আরো বাড়ি গিয়ে পড়ে যাবো। আর দিদির চিন্তা আমি কবে ডিম পারবো, দিদির চিন্তা আমি কবে ডিম পারবো।
ও নিজে আগে বলেছে যে ও সোনার ডিম পারে, আর ওর দাদা সেই ডিম খেতে চেয়েছে। আমার থেকে জঘন্য।
কারো কাছে কলম আছে? কলম
ইরফান আগে আমার ছি, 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 দিদি।
কলম।
বেরোচ্ছে না।
গান বাজনা ভালো লাগে।
ও তো স্বভাব খুবই খারাপ, থুতু দিয়েই পালায় শুধু।
খুঁজতে পালাই
দেখি শুটার সময় যেন থুতু দিয়ে দিস না, ঠিক আছে?
যার তার যে সামনে থাকবে তার মুখে মেরে দেবে।
এই কথাগুলো বেশি
বেশি তো ইরফান,
এটা ঠিক তো বলো,
হ্যাঁ
বেশি ইরফান।
বেশি তো ইরফানের গায়ে তুই মারিস, তুই
আমি দিই না, ও আমার গায়ে তাই বল।
তুমিও দাও, তাও মুখে, দুজনের মুখে।
বেশি ভাইয়ের গায়ে দিস থুতু।
অসভ্য একটা,
ছি, ছি, ছি।
গাইজ আমাকে শাড়িটা পরে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও।
খুব সুন্দর লাগছে তোমার,
শাড়িটা কিন্তু আমি পরিয়ে দিয়েছি।
আর্টিস্ট এই শাড়িটা আমাকে পরিয়ে দিয়েছে তামান্না দি।
বল দিদি পরিয়ে দিয়েছে বল।
তোমরা যদি কেউ তামান্না দিকে বুক করতে চাও তাহলে এখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছে, বুক করে করতে পারো।
হ্যাঁ
শাড়ি
কন্ট্যাক্ট করে নেবে।
কন্ট্যাক্ট করে দেবে।
3000 টাকা এক এক করে।
বলো কত হাজার তোমার?
500 টাকা।
না না 5000।
5000 ডিসকাউন্ট হবে 2000 টাকা।
যদি এসে জিম ইরফানের নাম বলে তবেই ডিসকাউন্ট, ঠিক আছে?
হ্যাঁ 2000 টাকা, না হলে 5000 টাকাই দিতে হবে।
না তাছাড়া ডিসকাউন্ট নেই।
তো গাইজ এখন আমরা শুট করতে যাবো নৌকাতে, কিন্তু এখানে কি করে উঠবো, এখানে তো কাদা।
হিরো সারে ওঠে
এই যে আমরা এখন শুটে যাবো, দাদা আর আমি শুট করবো নৌকাতে। নৌকা সিন আছে।
এটা কিসের শুট হচ্ছে?
এটা আমাদের নতুন গানের শুট হচ্ছে। গানটা
গানের নাম জানে না গাইজ।
না গান
তো হে গাইজ, আমাদের নতুন গান শুট হচ্ছে সাইরা গালারের বন্ধু। তো চলো দেখো গানটা কিভাবে শুট হচ্ছে। আর আমাদের মডেল হচ্ছে এই দুটা, তোমরা হাই করে দাও।
Hi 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 hi. তো গাইজ আমাদের গান আসছে ডিসেম্বরের 1 তারিখ। হ্যাঁ তোমরা যাও আমার চ্যানেলটা MD Kajal 786 search করে সাবস্ক্রাইব করে রাখো, 1 লাখে দেখতে পাবে।
এটুকু কেটে দেবো গাইজ।
এই উঠে যাও ভাই, উঠো উঠো উঠো। এটা এমনি ক্লোজ গুলো, এই ক্লোজ সিনগুলো নেবে না, এভাবে ওর দিকে ক্যামেরা করে নেবে না।
তো অ্যাঙ্গেলটা এইদিকে ও ক্লোজে আসবে। আমি নৌকাটা এইদিকে করছি, তুমি ক্যামেরাটা ধরতে থাকবা। বাস, এটা ধরো তো, রেডি?